গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চললাম। তো আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে ব্লগটা একটু মানে একদমই আলাদা রকম হতে চলেছে। I hope হয়তো তোমরা অনেকেই গেস করতে পারছো, তো যাই হোক বলেই দিই। তো আজকে আমি আমার ওপরের দোতলার রুমটা মেকওভার করব, তো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আজ কি বলবো, প্রায় কাছাকাছি 2.5 বছর ধরে এই ঘরটা আমাদের মানে ওপরের ঘরটা তৈরি হচ্ছিল, মানে ফাইনালি ওটা হয়ে গেছে। তো আজকে রুমটা একটু মনের মতো করে সাজিয়ে নেবো। যেটুকু জিনিস আমি কিনেছি বা আমার কাছে আছে সেইটুকু জিনিস দিয়েই আমি আমার রুমটা আজকে আমার মনের মতো করে সাজাবো যতটুকু পারবো। তো চলো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমার রুমটা বর্তমানে কেমন রয়েছে আর সাজানোর পরে কেমন লাগে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই
আমার রুমটা কী অবস্থায় এখন আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো আমার খাট, পুরোনো একটা চাদর পাতানো রয়েছে, এই যে আমার মিরর, ঠিক আছে, পুরো ফার্নিচার ছাড়া আর কিছুই নেই ঘরটাতে। তো চলো ঘরটা এবার সাজানো শুরু করে দিই।
প্রথমে যে কাজটা করব সেটা হলো আমার চাদরটাকে চেঞ্জ করতে হবে। আমি পুরোনো একটা চাদর পাতিয়ে রেখেছিলাম, তো সেটাকে আগে তুলে দেবো।
bedroom makeover করতে গেলে প্রথমে আমি যেটা বুঝি, মানে প্রথমে আমার মাথায় যেটা আসে সেটা হলো বেডরুমের যে বেডটা রয়েছে সেই বেডটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার মিনসটা হলো সুন্দর একটা বিছনা চাদর টান টান করে পাতিয়ে রাখা। যে গদিটা তোমরা দেখতে পাচ্ছ ওই গদিটা আমার 8 ইঞ্চি গদি। গদিটার ওপর প্লাস্টিক ছিল, সেই প্লাস্টিকটাকে ছিঁড়ে দিলাম। আর ওই প্লাস্টিকটাকে ছিঁড়তে আমার যা অবস্থা হলো তোমাদেরকে আর কী বলবো। ভেবেছিলাম প্লাস্টিকটা তুলবই না, তাহলে গদিটা হয়তো ময়লা হবে না। পরে ভাবলাম যদি প্লাস্টিকটা না তুলি তাহলে কি বলবো চাদর আরও স্লিপ করে যাবে, যার জন্য তুলে দিলাম। তো বেডে আমি সবসময়ের জন্য চেষ্টা করি দুটো করে চাদর পাতানো। তো এখানেও আমি সেটাই করেছি। প্রথমে একটা সাদা চাদর দিয়ে পুরোটা কভার করে নিয়েছি, টান টান করে বেশ সুন্দর করে চারিদিকটা গুছিয়ে নিয়েছি। আর এই হোয়াইট কালার চাদরটা সবসময়ের জন্যই থাকবে, ওটাকে মানে 9 মাসে 6 মাসে একবার তুলবো, তার উপরে মেন চাদর পাতাবো। তো আজকে আমি দেখো সুন্দর একটা হোয়াইট কালারে ফ্লাওয়ার ডিজাইনের চাদর পাতাবো। এই বেড কভারটা আমি আমার ছাদে পেয়েছিলাম।
খুব স্পেশাল একজন আমাকে এই চাদরটা দিয়েছিল। তো আমি তবে থেকেই ভেবেছিলাম যবে আমার উপরে ঘর হবে তবে এই চাদরটা পাতাবো। আজ 6.5 বছর পরে আমি এই চাদরটা বিছানায় পাতাচ্ছি। যিনি এই চাদরটা আমাকে গিফট করেছিলেন উনি আমাকে প্রত্যেকবারে হোয়াইট চাদরই গিফট করেন। একটা আমি আমার নিচের ঘরে বিছানায় পাতিয়েছিলাম, সেটা আমাকে বিয়েতে দিয়েছিল। আর সেকেন্ড আমার ছাদে আমাকে এই চাদরটা গিফট করেছিল, এটাও হোয়াইট কালার। তো আজকে ওই চাদরটাই পাতাচ্ছি ওনার দেওয়া। চাদরটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, হোয়াইট কালারের ওপর রেড ফ্লাওয়ার রয়েছে, দেখতে তো সুন্দর হবেই। আর যতই যাই বলো না কেন, বেডরুমের বেডের ওপরেই সৌন্দর্য নির্ভর করে। আর কোনো বেডে যদি একটা হোয়াইট কালার চাদর পাতানো যায় তাহলে তো ওর লুকটা টোটালি চেঞ্জ হয়ে যায়, টোটালি চেঞ্জ হয়ে যায়। যত যাই হোক না কেন হোয়াইটের ওপরে কোনো কালারই যায় না, তাই না বলো? হোয়াইট হলো আমাদের শান্তির প্রতীক। তো চলো বেডটা দেখো কত সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে মানে কি চোখ ফেরানোই যাচ্ছিল না, এতটাই সুন্দর লাগছিল। চলো প্রথমে আমি বেডটা তো সাজিয়ে নিলাম, এইবারে কি করব, জানালায় পর্দা লাগাবো। দেখো পর্দাগুলো ভাঁজ করে আমি এখানে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে এই যে গোল্ডেন কালারের পর্দা, যেগুলো আমার বোনের বর আমাকে দিয়েছিল, সেই পর্দাগুলোই এখন লাগাবো। পর্দাগুলো দেখতে তো খুবই ভালো গোল্ডেন কালারে, আর কাপড়টাও বেশ মোটা, আর লম্বাইও 7 ফিটের বেশি রয়েছে। বেডরুমে পর্দা আমি সবসময়ের জন্য চেষ্টা করি একটু মোটা কাপড়ের দেওয়ার। পাতলা হলে জানলা দিয়ে আলো সহজেই ঢুকে যাবে। আর যাদের আলোতে ঘুমাতে প্রবলেম হয় বা পছন্দ করে না তাদের খুবই অসুবিধা হয় আর খুব বিরক্তকরও লাগে, যেমনটা আমার আর কি। জানো তো, একটু যদি আলো চোখে পড়ে আমার ঘুম আসে না, ভীষণ বিরক্ত লাগে। তাই জন্য আমি মোটা কাপড়েরই পর্দা ব্যবহার করি। তো পর্দাটা লাগানোর পরে ঘরের লুকটা এমনিতেই চেঞ্জ হয়ে গেছে। কদিন আগে মলে গিয়েছিলাম, সেখান থেকে এই ছোট্ট ম্যাটটা নিয়ে এসেছিলাম, সেটা চেঞ্জ করে নতুন একটা ম্যাট দিয়ে দিলাম। চীনামাটির এই পটটার মধ্যে আমি এই প্লান্টটা রেখে দিলাম। প্লান্টটা কিন্তু বেশ বড়, দেখতে তো ভীষণই সুন্দর। আর আর্টিফিশিয়াল এই ফ্লাওয়ার বলো, প্লান্ট বলো, সব কিছুই আমি বড় বাজার থেকেই পারচেস করেছি। এমনকি এই ভাসগুলোও আমি ওখান থেকে নিয়েছি। অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যেই আমি পেয়ে গেছিলাম। যদি তোমাদের কারোর কোন জিনিসের কত দাম প্রাইস জানার ইচ্ছে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো আর জানিয়ে দেবো। তাছাড়াও আমার চ্যানেলে বড় বাজারে শপিংয়ের একটা ভিডিও রয়েছে, তাতে প্রাইসও বলা রয়েছে, সেটাও তোমরা চাইলে দেখতে পারো, তাহলে তোমরা বুঝে যাবে কোনটার কোন প্রাইস। তাহলে তোমাদের একটা সুবিধা হবে কি, তোমরা আপকামিং যারা মানে দুর্গাপূজার আগে নিজেদের ঘরটাকে একটু আলাদা রকমের ডেকোরেশন করতে চাইছো, অনেকটাই তোমাদের সুবিধা হতে পারে।
পারে।
অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পেয়ে যাবে। আমার বেডের পাশে দুটো সাইড টেবিল রয়েছে, তো ডান দিকে যে সাইড টেবিলটা রয়েছে সেটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। একটা টেবিল ল্যাম্প, পাশেই বুদ্ধ স্ট্যাচু, তার পাশে একটা ছোট্ট প্লান্ট পট। সেকেন্ড আমার যে বাম দিকে সাইড টেবিলটা রয়েছে বেডের পাশে, সেটাকে এবার সাজিয়ে নেব। তো এই রোজগুলো দেখো দু রকমের রয়েছে, একটা অ্যাশ কালার আর একটা কি বলে পিচ কালার টাইপের। তো আমি সুন্দর একটা ভাসের মধ্যে রোজগুলো ভরে দিলাম। আর ভাসটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর, বটল গ্রিন কালার আর গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর লাগছে ভাসটা দেখতে। আর তার পাশেই আমি রাখবো এই লাইটিংওয়ালা টর্নেডো না কিছু একটা বলে, যাই হোক এটা রাখছি, ঠিক আছে। এবার আমার বেডের দুপাশে দুটো সাইড টেবিল মেকওভার হয়ে গেল। চলো এইবারে আমি আমার মিরর মানে ড্রেসিং টেবিলটা একটুখানি মেকওভার করার চেষ্টা করছি। এই যে হোয়াইট কালারের ভাঁজটা দেখতে পাচ্ছ, এটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম 236 টাকা দিয়ে। ভাঁজটা দেখতে একদমই ইউনিক, খুবই সুন্দর। এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছ, যেখানে আমি এই কিউট কিউট ডলগুলোকে রাখছি, এই জায়গাটা অ্যাকচুয়ালি আমি আমার মেয়ের স্টাডি টেবিলের জন্য করেছি, কিংবা তোমাদের দাদা ভাইয়ের কম্পিউটার বা ল্যাপটপ রাখার জন্য এই জায়গাটা করা হয়েছে। বর্তমানে ল্যাপটপ কম্পিউটার কিছুই থাকছে না, আর মেয়ে তো এখন অনেকটাই ছোট, ও স্টাডি টেবিলে বসে পড়াশোনাও করতে পারবে না, যার জন্য আমি ওর ফেভারিট ফেভারিট ডলগুলো দিয়ে ওই জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ডলগুলো কত সুন্দর, কত কিউট, তাই না? আমার মেয়ের থেকে বেশি আমি ওদের সাথে খেলা করি, ওদেরকে নিয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে। তো এইবারে আমি আমার মিররটা একটুখানি ডেকোরেট করে নিচ্ছি মানি প্ল্যান্ট দিয়ে। কাঁচের এই যে শেলফটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি বুক আর ট্রফি রাখার জন্যই করেছি। মেয়ে তো এখন অনেকটাই ছোট, বুক বলতে তেমন কিছু নেই, আর যেটুকু রয়েছে সেটুকু ওর স্কুলেই জমা থাকে, মাঝে মধ্যে দেয়। তোমাদের দাদা ভাইয়ের ট্রফিগুলো আমি এখানে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। ওর অফিসে কিছু ট্রফি পেয়েছিল সেগুলো, তারপরে ও যেহেতু খেলাধুলা করে, খেলাধুলা থেকেও অনেক ট্রফি পেয়েছে। তো যতটুকু ট্রফি আমার চোখের সামনে ছিল সবই সাজিয়ে রেখে দিলাম।
ফাইনালি আমার রুম মেকওভার হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার bedroom মেকওভারটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই জানাবে। তো চলো ভেতরে যাই। এই হলো আমার দরজা, এই যে।
আমার ফার্স্ট সিলিংটা দেখো।
আমার স্বপ্নের bedroom. অনেক দিনের ইচ্ছে ছিল যে ওপরের ঘরটা করলে ইন্টেরিয়র করাবো, আর সেটা আজকে ফুলফিল হয়ে গেল। ভীষণ ভালো লাগছে, নিজের মনের মতো করে আমি আমার bedroom টা সুন্দর করে সাজিয়ে নিলাম। যেটুকু মাথায় এসে, যেটুকু আমার কাছে জিনিস ছিল, সেই সব কিছু দিয়ে আমার মনের মতো করে ঘরটা সুন্দর করে সাজিয়ে নিলাম। জানি না তোমাদের কার কেমন লাগছে বা লাগবে, কিন্তু আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে আমাদের মাস্টার bedroom. কত দিনের অপেক্ষায় ছিলাম যে এরকম একটা সাজানো গোছানো সুন্দর একটা bedroom বানাবো, আর সেটাই আজকে সাকসেস হলো। ভীষণ ভীষণ ভালো লাগছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটলো আজকে। অনেক দিনেরই অপেক্ষায় ছিলাম যে কবে আমি আমার রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব, একদমই নিজের মনের মতো করে। আমাদের সারাদিনের ক্লান্তির শেষ ঠিকানা হলো আমাদের bedroom. আর bedroom টা যদি এইরকম সাজানো গোছানো হয় তাহলে মানে আর তো কোনো কথাই হবে না, তাই না বলো? সব ক্লান্তি নিমিষেই দূর হয়ে যায়। অনেক দিন ধৈর্য ধরে পরিশ্রম করে এক একটা জিনিস কিনে এনে রেখে আজকে আমি আমার bedroom টা সাজিয়ে উঠতে পারলাম। তো তোমরা অবশ্যই জানিও আমার এই ছোট্ট bedroom টা তোমাদের কেমন লাগলো, আর আমার সাজানোটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার এই মাস্টার bedroom টা তোমাদের কতটা পছন্দ হয়েছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকে এই ভিডিওটা তো আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে নিশ্চয়ই তোমাদের সাথে দেখা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।